হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এন্ড আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওর টপিকটি হলো, আজকের ম্যাচে আমরা শুধুমাত্র কার নাইনটি ডাবল কার নাইনটি দিয়ে গেম প্লে করতে যাচ্ছি, ঠিক আছে? তো গাইস, ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো তাই মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। সো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওর মূল টপিকে। সো গাইস, নামে যেতেছি কালাহারি, কি কি কালাহারি কই থেকে, এটা কালাহারি না তো, এটা কি জানি কয় নেক্সট এরা, সরি সরি হ্যাঁ নেক্সট এরা। সো গাইস, নামে যেতেছি নেক্সট এরা ম্যাপের কোন জায়গায় আমি জানি না, কিন্তু এই জায়গাটা আমি খুব ভালো করে চিনি, কারণ এই জায়গাটা কিন্তু সিএস র্যাঙ্কে লোকেশন হিসেবে দেয়, ঠিক আছে? তো আমি কিন্তু পাইয়া গেছি এসকার, ও সরি এসকার লাল মনে করছিলাম, এসকার লাল না, এসকার এক লেভেল, আর এম টেন পাইয়া গেছি। আর এই জায়গায় চান্দুরা নামছে, চান্দুকে একটা ডাউন, চান্দু একটা ডাউন, ওরে চান্দু দুইটা ডাউন, কিন্তু চান্দু একটা গুলাল মেরে দিছে, মানে হইতেছে গিয়ে মানে চান্দু একটা গুলাল মেরে দিছে, মানে হইতেছে গাইস চান্দু এখন কি হয়ে যাবো, রিভাইভ হয়ে যাবো, ঠিক আছে? আর এই যে আর এক চান্দু এই যে এই জায়গায় নামলো, চান্দু সমস্যা নেই, কেন নামছে সমস্যা নেই। এই যে এম টেন আছে, এম টেন দুই লেভেল, তো এম টেন দিয়ে চান্দু যখন উপরে উঠবো, এম টেন দিয়ে চান্দুরে একবারে চান্দি দিব লাল করে। আর এরে চান্দু ওইদিকে দৌড় বাইরে চলে গেছে, আচ্ছা কোনো সমস্যা নেই গাইস। এখন মেন কথা হইতেছে গিয়ে কার নাইনটি, ঠিক আছে? কার নাইনটি যেটা হইতেছে আমাদের ভিডিওর মূল টপিক, সেটা হইতেছে কার নাইনটি। আর কার নাইনটি খোঁজার জন্যই কিন্তু গাইস আমি এইখানে নামছি, ঠিক আছে? তো একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবা আমি যে মানে ওই যে রেড জোনের দ্বিতীয় ভার্সন, এটা হইতেছে রেড জোনের দ্বিতীয় ভার্সন, যেখানে নামলে একবারে অন্ধকার অন্ধকার হয়ে যায়, ঠিক আছে? তো এখানে নাম, এইখানে কিন্তু কার নাইনটির জন্য আইছি। আর এই যে বলতে বলতে কিন্তু কার নাইনটি ওয়ান পেয়ে গেছি, ঠিক আছে? কিন্তু গাইস কার নাইনটিটা তিন লেভেল ম্যাক্স করা না, তিন লেভেল ম্যাক্স করা থাকলে ভালো হতো, দুই লেভেল ম্যাক্স করা, আচ্ছা সমস্যা নাই কি। আর এইদিকে কিন্তু গাইস প্রচুর এনিমি নামছে। আর যে জোনে নামছি গাইস এটা, ঠিক আছে, রেড জোনের দ্বিতীয় ভার্সন বললাম কি জন্য, দেখা যায় লাল কিন্তু মানে নামলে বাদ একবার অন্ধকার হয়ে যায়, মোবাইলের স্ক্রিন, মোবাইলের ব্রাইটনেস, এই যে এই জায়গায় কিন্তু আর একটা কার নাইনটি পেয়ে গেছি, মানে আমার কপাল আজকে একদম টান টানা টান, ঠিক আছে গাইস? তো চিপ লাগবো আমার, যেহেতু কার নাইনটি তিন লেভেল না করা পর্যন্ত কিন্তু গাইস ড্যামেজ ঠিক মতো লাগে না, মানে অটো এম ধরে না, ঠিক আছে? কার নাইনটি কিন্তু অটো এম, এই যে বলতে বলতে চিপও পেয়ে গেছি ভাই রে ভাই, আজকে কপালে একদম টান টানা টান টান টানা টান। তো গাইস আরে চান্দু একটা পাইয়া গেছি গেছে গাইস, আর নেট সমস্যা গাইস, একটু হালকা নেট সমস্যা আছে আমার, কোনো সমস্যা নেই। কে নেট সমস্যা দিয়ে চান্দু রে রে কি সুন্দর ড্যামেজ রে, আহা ভয়াবহ মার, ঠিক আছে গাইস? কার নাইনটি মানে অটো এম ধরতেছে ভাই রে ভাই, তিন লেভেল ম্যাক্স করা মানে অটো এম ধরতেছে। এই যে দেখো, দেখছো ভাই, আমি কিন্তু স্নাইপার ঠিক মতো চালাইতে পারি না, তো কার নাইনটি তো দূরের কথা, কার নাইনটি এখন চালাইতে পারতেছি, কারণ গাইস কার নাইনটি তো অটো এম ধরতেছে, খালি মারি আর লাগা যায়। তো যেটা গাইস বলতে নিয়েছিলাম, এই যে অন্ধকার আচ্ছন্ন ঝর্ণা, এখানে নামলে একদম মোবাইলের ব্রাইটনেস একদম ফুল দিয়ে নইলেও কোনো লাভ হয় না, মানে আন্ধারই দেখা যায়, এটা কি জোন দিছে আল্লাহ জানে। তো যাই হোক, কথা ওইটা না, কথা হইলো যে এখন একটা চিপ কিনা নিয়ে কিন্তু গাইস অলরেডি কার নাইনটি কিন্তু একটা একদম লাল করে নিছে। আল্লাহ রে আল্লাহ ভাই, এই জায়গায় কত এনিমি রে ভাই, এত এনিমি কেন? এই যে এই যে এই যে একটা চান্দুর একটা পাইয়া গেছে চান্দু। আরে ভাই শর্ট মিস হয়েছে রে ভাই, রে ভাই শর্ট মিস হয়েছে। চান্দু কি, এই যে আর একটা চান্দু ভাই রিভাইভ দিছে রে, কারে যে রিভাইভ দিল, আর বন্ধুরে রিভাইভ দিছে। এই যে চান্দু এটা শেষ, তুমি যাও চান্দের দেশ থেকে ঘুরে আসো বিনা টিকিটে, একদম ইজিলি বিনা টিকিটে চাঁদের দেশ থেকে ঘুরে আসো। আর এখান থেকে এ রে ভাই রে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করছে রে ভাই, কত ড্যামেজ দিয়ে দিছে, ওর দেখে এলে একবারে খাইয়া দিছে ভাই রে ভাই। চান্দু গোনা এত যাই রাখেন রে ভাই, এত ড্যামেজ মানছে দেয়। দেখে যে আমার হাতে ডাবল কার নাইনটি, তারপরে ওকে কত বড় কলিজা আমার ড্যামেজ দেয়। যদিও আমি স্নাইপার ভালো করে চালাই আরি না, কার নাইনটি এখন অটো এম ধরে দেখে চালাই আরতেছি। আরে ভাই কার নাইনটি দেবো আমি কেন লিগা ফুরাই, ফায়ার গান তো আছে, ফায়ার গানের মানে তিনটাই দিলাম মাইরা, একবারে তিনটাই মাইরা দিমু, তিনটা মাইরা দেয় মানে একাই অটোমেটিক গ্লোয়াল ভাঙ্গে যাইব, গ্লোয়াল ভেঙে গেছে, তো তাড়াতাড়ি দৌড় দেয় একবারে ঘরের ভিতরে, কোনো প্রকার রিস্ক নাই। যেদিকে ফাইট করতেছে ভাই, এদিকে থেকে আমার ড্যামেজ দিছিল। তো এখন কি করবো গাইস, এখন আমার আমি যেটা করবো সেটা হলো এদিক দিয়ে উপরে চলে যাবো, কিন্তু ভাই সামনে আর একটা এনিমি চান্দ আমার ড্যামেজ দিছে একটুকা, কিন্তু আমি চান্দুরে দিলাম চাঁদের দেশে পাঠাইয়া। আচ্ছা কোনো ব্যাপার না, চান্দুর একবার চাঁদের দেশে পাঠাইয়া দিছি। এখন গাইস এইখান থেকে উপরের দিকে যাইয়া, ঠিক আছে, তো উপরের দিকে যাইয়া কি করবো, এখান থেকে টপা টপ টপা টপ করে মানে টোকায়া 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 মারমু, কিন্তু এনিমি করে ভাই ওইদিকে এদিকে লোকেশন আইতেছে, তো ওইদিকেই দৌড়ে যাই, কোনো সমস্যা নেই। এইখান থেকে লোকেশনটা আইতেছে, কিন্তু ভাই কি রে এইখানে এই ঘরের মধ্যে থেকে না কই থেকে লোকেশন আইলো, কিন্তু চান্দু কোদার পে হে তুম কিদার পে, এই যে এনে গুলওয়াল, তার মানে চান্দু এখানে আছে না, ওই যে চান্দু দৌড়ে যাইতেছে, তাই তো কই চান্দু কই, একটা লাগছে আর একটা লাগে নাই, আর একটা লাগছে। সো গাইস কার নাইনটি একটা সমস্যা হইতেছে গিয়া তোমার রিলোড বেশি নেয়, ঠিক আছে, চারটা মানে চারটা করে গুলি করা যায়, তারপরে কিন্তু রিলোড নিয়ে নেয়, ঠিক আছে। তো দুইটা কার নাইনটি দিয়ে আটটা করে গুলি করতে পারতেছি, তারপর রিলোড নিয়ে নিতেছে। আর মাঝে মাঝে একটু ড্যামেজ কম লাগে, যে চান্দু বের হয়েছে, চান্দু আরে ভাই জুম করে দিলে লাগতেছে না, ঠিক আছে গাইস, জুম করে দিলে লাগতেছে না, জুম ছাড়া যখনই দিতেছি তখনই এই যে কিন্তু অটো লেগে যাইতেছে। চান্দুর মাথা, আল্লাহ রে ভাই, চান্দুর কপাল ভালো, ঠিক আছে গাইস, একদম চান্দুর যে এত বড় কপাল, আমার সে তো বড় কপাল চান্দুর। আমি তো ইজিলি কার নাইনটি পেয়ে গেছি, কিন্তু চান্দু তো ইজিলি পাইসা গেল রে। সো গাইস আমি কোনো সময় কার নাইনটি দিয়ে খেলাই না, তো কার নাইন সরি কার নাইনটি না, এটার নাম তো কার নাইন এইট, ঠিক আছে, আমি তো ভুল বলতেছি, কার নাইন এইট, ঠিক আছে। তো যাই হোক, তো কখনো কার নাইন এইট দিয়ে আমি গেম প্লে করি নাই, তো এখন কার নাইন এইট দিয়ে যে চান্দু আর একটা যে জায়গায় এসে চান্দুর কোনো সমস্যা নেই, কে এদিক দিয়ে ঘরের ভিতরে চলে যাবো, ঘরের ভিতরে যে এখানে থেকে খাড়াইয়া থাইকা, তারপরে চান্দু যখন এদিক দিয়ে ঢুকবো, চান্দুর খোপরি মোপরি একবারে লাল করে দিব, কিন্তু চান্দু আয় না কেন ভাই, চান্দু তুমি তাড়াতাড়ি আসো। এই যে চান্দু আইসা পড়ছে রে, একটা ড্যামেজ লাগছে, চান্দু দিছে ধর চোখ মুখ বইন যে চান্দু এখন কই যাবো, চান্দুরে দিমু এদিক দিয়ে ঘুরে যায় সারপ্রাইজ, কিন্তু চান্দু আমার সারপ্রাইজ দিয়ে দিল। চান্দু করে ভাই কনে গেল রে।
So guys, Kar nine eight দিয়ে আমি কোনো মানে কার নাইন এইট দিয়ে আমি গেম প্লে করি না। তো গেম প্লে করার কারণ হইতেছে ট্রিপল আর ভাইয়ের একটা ম্যাচে ট্রিপল আর ভাই ডাবল স্নাইপিং করে, তো ওইখানে মানে একটা এডাব্লিউএম আর একটা কার নাইন এইট নেয় তিন লেভেল ম্যাক্স করা, ঠিক আছে। তো ওইখানে তিন লেভেলে ম্যাক্স করা মানে এডাব্লিউএম এর সাথে তিন লেভেল ম্যাক্স করা কার নাইন এইট দিয়ে কিন্তু বেশি ড্যামেজ লাগতেছিল। তো ওইখানে ট্রিপল আর ভাই বলে যে কার নাইন এইট অটো এম ধরে। তো আমি এটা শোনা মাত্রই মনে করো যে ট্রেনিং গ্রাউন্ডে চলে যাই, ট্রেনিং গ্রাউন্ডে যাই তারপরে এই যে চান্দু পেয়ে গেছি, চান্দুরে দিলাম মায়ের, চান্দু লাগে না কেন, আরে ভাই রে ভাই একটা তো তিন লেভেল করা ওইটা দিয়ে লাগতেছে, কিন্তু আর দুইটা দুই লেভেল করা ওইটা দিয়ে কিন্তু অটো এম ধরতেছে না। তো চান্দুরে ফিনিশ করে দিছি। তো যেটা বলতে নিয়েছিলাম গাইস, তো ট্রেনিং গ্রাউন্ডে যাই আর দুইটা কার নাইনটি একদম তিন লেভেল ম্যাক্স করে যখন আমি চালাই তো সরাসরি আমি কার নাইনটির ফ্যান হয়ে যাই, ঠিক আছে। এত ভালো মানে এত মানে সরাসরি মানে অটো এম ধরে, বুঝছো, এক আশা চালাইলে না অটো এম ধরে একদম ডাইরেক্ট, মানে কোনো মতে খালি এনিমির পাশ দেওয়া যা গেলেই হয়েছে, ড্যামেজ লাগবেই গাইস, ঠিক আছে। ড্যামেজ না লাগে কোনো দিকে যাবো না, ড্যামেজ লাগবেই, এটা মিস দেবো না। তো গাইস তারপর আমি চিন্তা করলাম একটা ম্যাচ খেলে তোমাদের সাথে শেয়ার করি, তার কারণে কিন্তু ম্যাচটা খেলতে আসছি। তো একটা মানে দুইটা ইয়ে কি কয় সরি কি যেন কয় কার নাইন কার নাইন এইট, ঠিক আছে। মানে কার নাইনটি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে গা, যার কারণে সঠিক নামটা এই যে জায়গায় আর একটা কার নাইন এইট, অন্য অন্য সময় কার নাইন এইট খুঁজেই পাই না, আর এখন তিনটা কার নাইন এইট। আচ্ছা যাই হোক। সো গাইস দৌড়াইতে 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 চলে আইছি কাড়া ব্রিজের মাথার নিচে। তো কই যে এদিকে একটা এনিমি চলে দৌড়ে যাইতেছে, ঠিক আছে। তো এনিমির লোকেশনটা আমি ম্যাপের মধ্যে পাইছি, যার কারণে কিন্তু চান্দুর পিছনে নিছি। চান্দুরে আজকে খোফরি মোফরি লাল করে দিব, তাও আবার কার নাইন এইট দিয়ে double Kar nine eight auto aim ধরবো। চান্দু আজকে চাঁদের দেশে যাইবো, তাও কার নাইন এইটের মায়ের খেয়ে একদম বিনা টিকিটে রকেটের গতিতে চাঁদের দেশে চলে যাবো। কিন্তু চাঁদ এই যে এই জায়গায় ডোপ পড়ছে গাইস, এই ডোপের এই জায়গায় কি না এই যে বাইকে যাইতেছে ভাই চান্দু আর একটা আলাদা রে ভাই, লোট নেই করে ভাই, কি পরিমাণ লোট নেই, লোট নেই দেখে ওই যে চাঁদ ওই যে ওই যে ওর টিমমেট আছে, ওর বন্ধু আছে, ওর বন্ধুরে দুই হচ্ছে বিনা টিকিটে চাঁদের দেশে, কিন্তু ওর বন্ধু গুলোল মেরে দিছে, কোনো সমস্যা নেই কি। আরে ভাই দুইটা গানই দুইটা গানই একবারে লোড নিয়ে নিছে, এটা কোনো কথা ভাই, দুইটা গান এক লগে লোড এ চান্দুরে দিছি চাঁদের দেশে পারে ভাই, খালি কোনো মতে বাইরে আইছে আর একদম চাঁদের দেশে চলে গেছে, ঠিক আছে। ভয়াবহ মায়ের কার নাইন এইট, একদম কার নাইন এইটের ফ্যান আমি, বিগ ফ্যান। সো গাইজ ভিডিওটা আট মিনিটের উপরে হয়ে গেছে। তো যারা যারা কোনো ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে, যাতে তোমাদের সাপোর্টের কারণে আমার ভিডিও বানানোর প্রতি আরও মন মানসিকতা আরও কী কয় জানি ইমপ্রেস হই, মানে ভিডিও বানানোর প্রতি ইমপ্রেস বাড়বো, ঠিক আছে। তো যাই হোক, তো সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটা আর সাবস্ক্রাইব করে দিও। আরে ভাই চান্দুরি রি ভাই রি ভাই কী দিয়ে মারছে রে, এস এইটটি না এস কেস দিয়ে মারলো কিছু বুঝলাম না। আচ্ছা কোনো সমস্যা নেই, কিন্তু জোন তো পিছনের দিকে, আমি এদিকে দৌড়ে যাই কেন রে ভাই আমি ও আচ্ছা বুঝলাম, এখন বুঝছি এই যে ইনহিলার মারতে মারতে দৌড়ে যাইতেছি, কারণ এদিক দিয়ে পিছন দিক দিয়ে চান্দুরে যায় মারমো, কারণ এ রে রে ভাই আসলে কপালে যা থাকে তাই হয়। আসলে কপালে আসছিল যে দুইটা এনিমি সামনে পড়বো, যার কারণে কিন্তু আমি দৌড়ে দৌড়ে এদিকে আইছি। এদিকে দুইটা এনিমির সাথে ফাইট নিয়ে মরা চাইতে এদিকে একটা এনিমির সাথে ফাইট নিমো হয় আমি মরবো না হয় চান্দু মরবো। চান্দু এই যে এদিক থেকে আমার ড্যামেজ দিছিল, কোনো সমস্যা নেই। এই যে টোকেনটা উঠে নিলাম, টোকেন উঠে এনে এখন চান্দুর এই যে এদিক থেকে আমার ড্যামেজটা দিছিল চান্দু, চান্দুকে এখন এই জায়গায় আছে রে ভাই। এই যে চান্দু রে ভাই কি দা মারে ভাই, এসি টি এসি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ কি ড্যামেজ দিছে রে বাবা রে বাবা রে, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এ সুপার মেডি মাইরা নিলাম একটা, কি একটা ড্যামেজ দিয়ে দিছে। তো গাইস কোনো ব্যাপার নাই, যে জায়গায় ফায়ার গান একটা আসলো, সরি ফায়ার হ্যাঁ ফায়ার গান একটা আসলো, ফায়ার গান মেরে দিছি। তো গুলওয়ালটা ব্রেক হয়ে যাবো। আর চান্দু এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে ভাই, চান্দু আমার মারার জন্য এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই দিক দিয়ে লাভ দেওয়া যায় চান্দু একটা টুকি, আর ভাই চান্দু কই দিকে যাইব কই যাই পায় না। চান্দুরে দিছি মাইরা KAR নাইন এইটের মায়ের মানে ভয়াবহ। তো এখন গাইস এই যে এইদিকে উপরে ওইদিকে উপরে এদিকে এনিমি দেখছিলাম, এই যে দেখছো এ চান্দু কি জুম করে দাঁড়িয়ে রয়েছে, চান্দুর কাছে কি রে ভাই আরেকটা শটে আরেকটা শট না গেলে কিন্তু চান্দুর গাইস চাঁদের দেশে পাঠাই দিতে পারতাম, তাও আবার বিনা টিকিটে। কিন্তু চান্দুরে চাঁদের দেশে পাঠাইতে পারলাম না গাইস, কোনো কি আর করার, কপাল খারাপ। চান্দু ওয়াল মাইরা দিছে। তো গাইস এই জায়গায় পাথরের আড়াল থেকে একটা মেডিকেট করে নিলাম। এখন কথা হইতেছে গাইস এই যে এই জায়গায় সুন্দর করে বিল্ডিংয়ের উপরে উঠবো, ঠিক আছে? এই ঘরের উপরে উঠে তারপরে পিছন থেকে কভার নিয়ে চান্দুদেরকে টোকে টোকে, আরে বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রে কি ড্যামেজ দেয় রে ভাই, কি চালাই রে ভাই। আচ্ছা এই যে এই জায়গায় চান্দুর মতলব ভালো না, চান্দু যদি আবার গ্লোয়াল ক্যারেক্টার মেরে দেয় না রে ভাই, গ্লোয়াল ক্যারেক্টার না, এটা কি ফাও ফাও ক্যারেক্টার দিছে না, গিরে না খায় কোনো কাম নাই। আল্লাহ সই সই যদি না থাকতো তাহলে আমার অবস্থা কিন্তু টাইট হয়ে যেত রে ভাই। কি আর বলবো। আচ্ছা জায়গা গাইছে এখন আর এই জায়গায় থাকা যাবো না, এখন সরাসরি চলে যাবো ঘরের উপরে। ঘরের উপর থেকে তারপরে চান্দুদেরকে লোকেশন কি কয় নিরিখ করে করে তারপরে চান্দুদেরকে মারবো, ঠিক আছে গাইস? সো গাইস ঘরের উপরে এসে চান্দুর জন্য দাঁড়ায় থাকতে থাকতে দিন পহে রাত হয়ে যায়, চান্দু এতক্ষণে সন্ধ্যা হয়েছে এখন বাইরেছে। চান্দুরে দিছি একটা ড্যামেজ, তিন নাম্বার ড্যামেজ একবারে চান্দু গেছে, চান্দু গেছে ডাউন হয়ে। কিন্তু চান্দু তুমি তাড়াতাড়ি ফিনিশ হয়ে যাও, নাহলে তোমার টিমমেট আবার তোমার রিভাইভ দিয়ে দেয়। আরে চান্দু ফিনিশ হয় না কেন ভাই, গুলওয়ালের মধ্যে দিয়ে ড্যামেজ না কেনা, ড্যামেজ লাগবে এখান থেকে এটা কার নাইনটি। তো যাই হোক গাইস চান্দু ফিনিশ হয়ে গেছে। তো আর একটা চান্দু আছে না, চান্দু না চান্দি আছে জানি না, কিন্তু ওই মানে একটা প্লেয়ার আছে, কিন্তু একটা প্লেয়ারটা যে কই আছে আমি এটা জানি না। এখন চান্দুটারে খুঁজে বাইর করতে হইব। এখানে দাঁড়িয়ে থাকবো, এই যে এইদিকে আছে না কোন দিকে আছে গাইস, জোন সেফ জোন পড়ছে এই যে এইদিকে পিছনের দিকে, ঠিক আছে? পিছনের দিকে না তো আমার সাইডের দিকে জোনটা সেফ জোন পড়ছে। সো গাইস ভিডিওর এই পর্যায়ে আর একটা কথা বলি তোমাদেরকে, যেটা হইতেছে আমি লাইভ স্ট্রিমিং শুরু করতে চাইতেছি। তো লাইভ স্ট্রিমিং শুরু করার জন্য আমার অল্প কিছু সাবস্ক্রাইব বাকি আছে, ঠিক আছে? তো যেহেতু মোবাইল দিয়ে লাইভ স্ট্রিমিং করবো, যার কারণে অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। অল্প কিছু সাবস্ক্রাইব হলে আমি লাইভ স্ট্রিমিং শুরু করতে পারবো। তো তোমরা সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও খুব জলদি জলদি। তোমরা যদি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও তাহলে আমার জন্য খুব উপকার হয়, আমি তাড়াতাড়ি লাইভ স্ট্রিমিংটা শুরু করতে পারবো। তো গাইস প্লেয়ার আছে আর একটা, কিন্তু এই চান্দ কোন দিকে আছে পিছন দিক থেকে মেরে দেয় না কে যে দাও, বলতে বলতে ড্যামেজ দেওয়া শুরু করছে। বাইরে ভাই মির্জাপুরি কাজ করে, এটা কোনো কাজ করলো ভাই।
সো গাইস চান্দু পিছন থেকে মির্জাফরি করে মেরে দিল, মির্জাফরি কাজ কাম করলো, কোনো ব্যাপার না, আচ্ছা সমস্যা নাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর গাইস কথা বলতে বলতে ভয়েস দিতে দিতে মানে একটানা ভয়েস দিই তো ভয়েস দিতে দিতে অনেক সময় উল্টা পাল্টা কিছু অনেক কিছু বলে ফেলাই, তো কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।